তো হ্যালো এভরিওয়ান, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাভূমি যে ওয়েবসাইটটা আছে সেটা চলছে না, সেটা আমরা সকলেই জানি। তো সেটা আমরা বর্তমানে কিভাবে ওপেন করব বা জমি সংক্রান্ত যে বিষয়গুলো আমরা কাজ করতাম সেগুলো আমরা কিভাবে দেখব সে বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ভিডিও যদি দেখতে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অন্যদের জানানোর জন্য শেয়ার করে দেবেন। তো এটা আমরা আমাদের banglarbhumi.gov.in website, মানে এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট যেটা, সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বর্তমানে কোনো কাজ হচ্ছে না, সেটা আপনারা সকলেই জানেন। এখানে ক্লিক করলেও কোনো কিছু হচ্ছে না, আগে ওটিপি আসছিল না, তো এখন এইখানে বর্তমানে কোনো কিছু করাই যাচ্ছে না কাজ। তো বিগত অনেক দিন ধরেই এই সমস্যাটা দেখা দিচ্ছে। আপাতত একটা আমি সলিউশন এই মুহূর্তে আমি বার করেছি বা দেখছি ওইটা কাজ হচ্ছে। তো আপনাদের এই ইনফরমেশানটা দেওয়ার জন্যই এই ভিডিওটা করা, তাতে অনেক মানুষ উপকৃত হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বর্তমানে এই ওয়েবসাইটে আমার মনে হচ্ছে, মানে সকলেই জানে মনে হয়, তো এই ওয়েবসাইটে কিন্তু কাজ চলছে, ঠিক আছে, তাই জন্যই এই সমস্যাটা দেখা দিচ্ছে। আর কয়েকদিনের মধ্যেই আশা করি এই প্রবলেমগুলো সব সলভ হবে আর আপনি আপনাদের কাজগুলো করতে পারবেন। এখন আপাতত একটা অ্যাপসের মাধ্যমে আপনি সমস্ত জমির তথ্যগুলো আপাতত দেখতে পারবেন। তার আগে আপনাকে কিন্তু এই ওয়েবসাইটে যদি আপনার লগ ইন পাসওয়ার্ড যদি ক্রিয়েট করে থাকেন বা রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দেখতে পারবেন। যেই অ্যাপসের মাধ্যমে আমরা দেখব সেই অ্যাপসটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা আপনি ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে। তো এই অ্যাপসে এসে এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। এই অ্যাপসে এসে আপনার লগ ইন আইডি দিয়ে সাইন ইন করে নেবেন। তারপরে কিন্তু এখানে আপনি যাবতীয় আপনার কাজগুলো করতে পারবেন। আপাতত দেখতে পাচ্ছি আমি আজকেই এই কাজটা করতে পারলাম বলে আপনাদের জানাচ্ছি। তো দেখুন, আমি এখানে আমার প্লট ইনফরমেশান দেখছি। এখানে প্রথমে আপনার লগ ইন আইডি দিয়ে লগ ইন করতে হবে, তারপরে এখানে যে ক্যাপচারটা আছে সেটা ক্যাপচারটা দিতে হবে। দেওয়ার পরে আপনি লগ ইন করবেন। আমি এখানে ক্যাপচারটা দিয়ে দিলাম। ক্যাপচারটা দেওয়ার পরে লগ ইন করছি। লগ ইন বাটনে ক্লিক করলাম, ওটিপি আসবে, ওটিপিটা আমি দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন সাইটটা খুলে গেল। এবার আমি আমার সমস্ত যাবতীয় কাজগুলো করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে যেই ব্লক, ডিস্ট্রিক্ট বা মৌজা যেটা আমি ইনফরমেশান বের করতে চাইছি সেটা আমি দিলাম। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরে আমি আমার খতিয়ান নাম্বার বা প্লট নাম্বার যেটা আমি চাই সেটা আমি দেব। দেওয়ার পরে আমি এখানে দাগ নাম্বারটা দিয়ে দিলাম, যেটা ইনফরমেশান আমি চাইছি সেটা দেখতে পাচ্ছেন। এখন আমি দেখতে পাচ্ছি সমস্ত তথ্যর ইনফরমেশানগুলো। তো আপনারা চাইলেও আপনারা দেখতে পারবেন। আপাতত এই অ্যাপসটাই কাজ করছে এই মুহূর্তে, আপনারা চাইলে এই অ্যাপসটা ইনস্টল করে আপাতত দেখতে পারবেন। তারপর যখন আপনারা আপনাদের যে ওয়েবসাইট, যে বাংলাভূমি যে অফিসিয়াল ওয়েবসাইট, সেটা যখন ঠিক হয়ে যাবে তখন ওখান থেকে সমস্ত ইনফরমেশান দেখতে পারবেন। অবশ্যই যেটা অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে আপনারা সমস্ত কিছু তথ্য দেখবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে এই অ্যাপসটা আপনাদের কাজ করছে নাকি। কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন যে কাজ করছে, দেখা যাচ্ছে। কারণটা হচ্ছে যদি কেউ ভিডিওটা দেখে তখন কমেন্টস বক্সটা দেখলে যে সংখ্যাটা যে দেখবে যে না কাজটা হচ্ছে, তখন অটোমেটিকভাবেই সবাই ভাববে যে না এই অ্যাপসটা কাজ হচ্ছে, ইনস্টল করে আপাতত এই অ্যাপসটার মাধ্যমে কাজ চালানো যেতে পারে। তো অনেকেই উপকৃত হবে। এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করবেন। Thank you.